কেমন আছেন প্রিয় দর্শক? আপনারা চিনবেন আমাকে, আমি একজন, আমার খালি নাম বলবেন যে খোরশেদ আলম শেরপুর, মানে কোথায় দেরি হবে কিনা আসতে দেরি হবে না। তো যাই হোক, আমার ভাই সাদত ভাই, উনি, আমি একটা প্রোগ্রাম ছিল, আসলে কয়েকটা প্রোগ্রাম করতে করতে নিজের গলায় বসে গেছে, তারপরেও আমি ওনার কথা রাখতে মনে করেন যে ফেলে দিতে পারলাম না, বোধহয় আমরা চলে আসলাম। তো আমার ম্যাজিক স্টাফ ওনারাও খুব ভালো, আমার তালাজ ভাই আছে, তার সাথে সহবৃন্দ আছে। তা আমি শুরুতে আপনাদের কি আমি আনন্দ দিই নাকি? এই কথা বলেন না কেন, আনন্দ দিব? শুরুতে আমি শোনাবো ইন্ডিয়ান বাজাজ মোটর সাইকেল কিভাবে চলে। শুরু দেখেন, চলে গেল একটা সনকা। এবার আমি দেখাবো প্রাইভেট কার। এই গাড়ি কিন্তু শব্দ নাই। চলে গেলেন প্রাইভেট কার। এবার আমি চালাবো সাইলেন্সার ফাটা ট্রাক। মানে ব্রেকের হাওয়া ছেড়ে দিলাম, কথা ঠিক আছে কি? এবার আমি চালাবো যে গাড়ি চড়ে আমার এই বাঁ হাত দেখালাম, মাইন্ড করেন না, এই যে সিএনজিতে উঠে অ্যাক্সিডেন্ট করছিলাম। হাই রে ভাই গাড়ি টান, বললাম ভাই বেশি টানিস না, আসতে পারে, কারণ আমার টেনশন, আপনার টেনশন নাই, বসে থাকেন। এ ভাই ট্রাক আসলে সাইডে ঠেকে কানা সোতাটা ঠাস করে দিলে বেঁধে, খালি চিট ফাড়াতে পড়ে গেলাম। ভাগ্য ভালো যে কাল্লাটা কিছু হয় নাই, এই খালি যা গেছে হাতের উপর দিয়ে গেছে। সেই সিএনজি কি চলে গেল সিএনজি। এবার আমি চালাবো বেবি ট্যাক্সি। আমি যখন বেবি ট্যাক্সি চালাবো, এই হাত যখন আলোক করবো তখন আপনারা জোরে তালি মারবেন, আবার কারো যেন লাখে মুখে লাগে না। দেখেন বেবি ট্যাক্সি এখন বর্তমান নাই, দুই একটা যা আছে বই খেলি আর ওই যে ছাও দিয়ে আর যে কাহালো রোটে তা মাছ বয় খালি এরা।
হ্যাঁ, ও মহিবুর একটা আছে না, ওটা অ্যাক্সিডেন্ট, ওটা স্মৃতি অ্যাক্সিডেন্ট। কি এরম ভাবে স্টার্ট দেয় না? এই 1 লিটার তেল আর 200 গ্রাম মোবিল দাও তো, একে কোষে আগে। নন্দীগ্রাম যেতেই দেখতেছি যে পাশের বাড়ি মেয়ের এক কান্দে। তা আমি মনে করছি ঠিক গীত করছে, তাই গিয়ে গেলাম, যাই করলাম যে আচ্ছা আপনার এখানে কি হয়েছে? তো না যে স্বামী স্ত্রী গন্ডগোল হয়েছে, মারছে। আচ্ছা মারছে, তাহলে কান দিবি, সেই সুরে কান দিবি, কিন্তু এমন সুরে কান্দে মনে হয় গীত করছে, আস্ত গীত। কতক না কথা কইলাম আমি, এই জন্যে হামাক মারছে মা ও ও মা ও। হাই রে কান্তার সুর রে ভাই। আমি বলছি এরকম গীত করতেছে, তারপরে না শুনে দেখ কানতেছে। সুধী মণ্ডলী, এবার আমি দেখাবো আপনাদেরকে আমাদের বগুড়া জেলা অর্থাৎ শেরপুর থানার মানে গ্রামগঞ্জে, টাউনের কথা বলতে পারবো না, গ্রামগঞ্জে আয় ভাই এমন কান্দা কান্দে মনে হয় যে মাইন্ড করেন না আবার, এই যে আলেপ আসে না, আলেপ বেজে টানে ও এবার না এবার করতেছে, কিন্তু ওরম ভাবে কান্দে। আমি কইলাম আমি আর নারী ও মারি, হাই রে কান্দার সাইজ বা, এই ডিজিটাল কান্দা বেড়ে গেছে। এই সুধী মণ্ডলী, এবার আমি শোনাবো। প্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদের এই থানারই লোক, এটা কি শেরপুর থানার মতো না? তার মধ্যে কোনো ভয় নাই, খেলা হবে। এই জনগণের প্রত্যাশা নিয়ে আজকে বলবো, আমরা কিন্তু উন্নয়নের ধারা বয়ে যাচ্ছে। উন্নয়ন করতে করতে পালালাম, দিশে পেলাম না। জাল দিয়ে ছেঁকে তুলবো, কোনো চিন্তা করো না। কথা ঠিক? জোরে একটা তালি হবে না ভাই? তার মানে বলতেছে I love you, আমি তোমাকে ভালোবাসি। এখন আসেন মহিলা কুকুর কি কয় শোনেন।
তার মানে বলতেছে I hate you, আমি তোমার ঘৃণা করি। এই মিথ্যা কথা বলতেছে নাকি? আচ্ছা, এবার আসেন প্রেমের সাক্ষায়া নেজ বেহাকের কি কথা শোনেন। তুমি বিশ্বাস করো আমি তোমার মন প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু মুই তাই বিশ্বাস করো না। যখন জোর করে কাছে যাবে চাই তখন কি তার মানে কাতি মাস আমার সিট বুক, তুমি অন্য খাতে চেষ্টা করো। এবার আসেন এক জাতীয় কুকুর আছে, এক জাতীয় কুকুর আছে মানুষের বাড়ি, মানে মানুষ পালে হাউস করে, কিন্তু ওরা তো তা বোঝে না। দেখেন এই কুকুর এখন বলতেছে, মানে বাড়ির গারস্থ বলতেছে ছাই ছাই, এখন কুত্তো তোর হলে বুঝতেছে না, ওই খালি ঘুমাতে করতেছে
ওই পিকচিক তুলেন, ওই জন্য নিয়ে আসলো।
তা বোঝে না। তখন কি করে মারে বাড়ি, বাড়ি ঠেলায় কি করে শোনেন ইংরেজি কয়, তার মানে চাইতে স্যার কোথায় তো সাইজ করবো, মানে সুযোগ পাইলেই কেমন মারবে। সম্মানিত সুধী, এবার আসেন ছাগলের অভিনয় আমি শোনাচ্ছি আপনাদেরকে। এক জাতীয় ছাগল আছে, মানে অর্ধেক যুবক, মানে 16 বছর। এই ছাগল কি করে শোনেন, মানে চেংরা ছাগল, আয় আয় এখন বলছে।